শিল্পের ধোঁয়া দেখতে পাচ্ছি। এই ধরনের মন্তব্যগুলো কি?
শিল্প আছে, রাস্তা দিয়ে যেতে যেতে দেখেছেন চিমনি দিয়ে ধোঁয়া উঠছে বলেছেন। আর উনি একজন তারকা সেলিব্রিটি, তাদের কাছে অনেক দর্শক, তার ফ্যান, তারা সব আছেন। তো তারা বলছেন যে আমরা খুব ভালো লাগছে যে আপনি আমাদের কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন, সেটাই উনি বোঝাতে চেয়েছেন। এদের প্রার্থী কই সেগুলো একটু দেখান, সেগুলো একটু জিজ্ঞাসা করুন, প্রার্থী কই? সিপিএম 42টা একা লড়ার মুরদ নেই, ইনসাফ যাত্রা করবে বাবুরা। কংগ্রেস গোটা রাজ্যে 42টা কর্মী নেই, 42টা আসন নিয়ে ভাবে। আইএসএফ এক আসনের কথা বলে, পালাতে পারলে বাঁচে, বাকিরা মিলে ধরে আনছে।
আজকে এখনো পর্যন্ত দ্বিতীয় দফা প্রার্থী তালিকা বেরিয়ে।
বিজেপি কোথায় তারা? সেইগুলো হোক। তৃণমূলের প্রচার সভা, তৃণমূলের বিজয় মিছিল দুটোই একসঙ্গে চলছে।